উদয় আর নাই।
রূপম,
ভাই, ওই যে ভাই ডাকতেছে, ভাই ভাই আমি যাই, ওর বিপদ ভাই।
প্রিয় ঝড়, আমি ভীতু সরকারি কর্মচারী।
তোমার নামকরণ করি আবহাওয়া দপ্তরে বসে।
আমি তোমাকে কতটা ভালোবাসি রূপম তুমি জানো না, জানলে এমন করতে পারতে না।
আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো মিথিলা। হ্যালো,
তুমি আমার সাথে জলদি দেখা করো রূপম, আমার সাথে খুব অদ্ভুত ঘটনা ঘটছে, তোমাকে বলতে না পারলে আমার শান্তি লাগছে না রূপম, প্লিজ কাম ফার্স্ট।
কি হয়েছে মিথিলা, ফোনে বলো।
না, ফোনে না, তুমি এক্ষুনি আসবে।
এখন মাত্র সকাল 6টা বাজে মিথিলা, কোথায় আসবো? তুমি বলো কি হয়েছে, ভিডিও কল দিচ্ছি।
ও, এখন সকাল 6টা বলে বের হওয়া যাবে না? রাখো, তোমাকে আসতে হবে না, রাখো তুমি।
আরে আরে আসছি বাবা, উফ।
তাড়াতাড়ি আসবে।
আবার কে? এ কি, সুজাতা কল করেছে। হ্যালো সুজাতা, হ্যাঁ বল।
রূপম ভাই, তোর তো ও নেগেটিভ ব্লাড তাই না? একটু কষ্ট করে তাড়াতাড়ি আয় না রে, কুইন্স হসপিটালে উদয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
হোয়াট? কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? কখন? কোথায়?
এত কিছু বলার মতো অবস্থায় নাই রে, তুই পারলে তাড়াতাড়ি আয়।
ওকে ওকে, আমি আসতেছি। ও শিট, মিথিলাকে তো বলতে হবে, না হলে ও গিয়ে বসে থাকবে।
The number you are trying to call is currently not reachable. Please try again later.
ধুর। সুজাতা, এই সুজাতা, ওটা উদয় না কোথায় নিয়ে যাচ্ছে?
তুই আসছিস? উদয় আর নাই রে।
তুই কি বলতেছিস? তোর মাথা ঠিক আছে?
উদয় আর নাই।
আমি এখন কোথায় খুঁজবো মিথিলাকে? বাসায় নেই, ক্যাম্পাসে আসেনি, এই বৃষ্টির মধ্যে কোথায় গেল? মিথিলা, মিথিলা, বিলাস বাগানে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله.
মিথিলা, তুমি জানো আমি তোমাকে কতবার খুঁজেছি, এই বৃষ্টির মধ্যে তুমি এখানে বসে।
আমি তোমার জন্য সকাল 7টা থেকে অপেক্ষা করছি রূপম, এখন বাজে দুপুর 1টা। 6 ঘন্টা রূপম।
আরে আমি,
আমি তোমাকে কতটা ভালোবাসি রূপম তুমি জানো না, জানলে এমন করতে পারতে না।
তোমার ফোন কোথায়? তোমাকে কতবার ফোন দিয়েছি তুমি জানো? টেক্সট করেছি, তোমার বাসায় পর্যন্ত গেছি। সুজাতার বয়ফ্রেন্ড উদয়।
মারা গেছে, আমি খুন করেছি।
পাগলামি করো না, বৃষ্টিতে ভিজলেই তোমার জ্বর আসে, নিশ্চয় জ্বর এসেছে, তারপর আবল তাবল বকো। চলো চলো বাসায় চলো।
আমি সত্যি বলছি, আমি খুন করেছি। আমি ট্রাকের সামনে ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি।
শান্ত হয়ে বসো তো, বলো কি হয়েছে, আমাকে আমাকে খুলে বলো।
আমি আর বলবো না রূপম, 6 ঘন্টা ধরে অপেক্ষা করেছি শুধু বলবো বলে, এখন তো আর বলা হবে না।
আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো মিথিলা।
তুমি বলো, তুমি বলো যা বলছো তা মিথ্যে, বানিয়ে বলছো।
আমি বানিয়ে বলছি না রূপম। আমি ঘুম থেকে উঠে দেখি উদয় আমার বিছানায় বসে আছে। উদয়, তুমি এখানে? আমি জানি এটা অসম্ভব, কিন্তু এটাই সত্যি। আমি এক বর্ণ মিথ্যে কথা বলছি না। উদয় আমার শ্লীলতাহানির চেষ্টা করলে আমি ঘর থেকে এক ছুটে পালিয়ে রাস্তায় বেরিয়ে আসি, কিন্তু ও আমার পিছু ছাড়ে না, আমাকে ঝাপটে ধরে। আমি সর্বশক্তি দিয়ে ওকে ঠেলে ফেলার চেষ্টা করি, কিন্তু তখনই ট্রাক এসে।
আমি বিশ্বাস করি তোমাকে, আমি জানি তুমি মিথ্যে বলছো না, তোমার চোখ মিথ্যে বলছে না, কিন্তু এটা কিভাবে সম্ভব? অত সকালে উদয় তোমার বেডরুমে কিভাবে যাবে? আর উদয় তো অমন ছেলেও না, আমরা সবাই চিনি উদয়কে, তুমিও চেনো। রহস্যময় ব্যাপার মিথিলা, বিশাল বড় রহস্য।
নাচ দেখা, নাচ দেখা ভৈরবী, মন প্রাণ সব খুলে নাচ দেখা।
বজরায় বাজ না পড়ে।
একবার যদি কাছে পাই।
অমনি ধরে কাপুস গুপুস খাই।
লৌকিক সিজন 3 বজরা অধ্যায় আসছে।
উদয় মারা গেছে শুনলাম, এত ভোরবেলায় এমন অ্যাক্সিডেন্ট?
জি ভাই।
তোর চেহারায় অনেক টেনশন, কিছু হইছে?
না না মাহফুজ ভাই, কিছু হয়নি।
কিছু হইলে বলতে পারিস।
আমার খুব ক্লান্ত লাগতেছে ভাই, আমি আমি একটু ঘুমাবো।
খাওয়া দাওয়া করে ঘুমা, মাত্র রাত 8টা বাজে। শরীর খারাপ? টিউশন ছিল না আজকে?
ছিল ভাই, যাইনি আমি।
আচ্ছা ঘুমা, কিছু তো অবশ্যই হয়েছে।
ভাই কাউকে বইলেন না প্লিজ, উদয় খুন হইছে, অ্যাক্সিডেন্ট না।
মানে কি বলিস?
জি ভাই, আর মিথিলা বলতেছে ও খুন করছে, ধাক্কা দিয়ে ট্রাকের সামনে ফেলে দিছে।
তুই গোটাটা বল আমাকে। বুঝলাম, তুই কাউকে বলিস না যেন, রহস্যজনক বিষয়। যা, ঘুম হয় কিনা দেখ।
না, এটা হতে পারে না, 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 না। মিথিলা!
কি রে, কি হলো?
ভাই, মিথিলা ডাকতেছে আমাকে, আমাকে যেতে হবে। ও দরজায় আসছে ভাই, ভাই আমি স্পষ্ট শুনছি।
আরে না, খবরদার, কেউ আসে নাই, কোথাও যাবি না তুই।
রূপম, রূপম!
ভাই ওই যে ভাই ডাকতেছে, ভাই ভাই আমি যাই, ওর বিপদ ভাই।
দুইবার ডাকলে ঘর থেকে বের হতে হয় না, তুই খবরদার বাইর হবি না। একবার নিয়ন গেছিল এইভাবে 6 মাস আগে, সকালে 7টায় ওর ঘাড়ের রক ছাড়া ডেড বডি পাইছিল পুলিশ।
কিন্তু ভাই,
তোর মাথা ঠিক আছে? দেখ তো কয়টা বাজে, রাত 3টা বাজে গাধা। রাত 3টার সময় মিথিলা কিভাবে আসবে?
I should call her. আমার ফোনটা কই? এই কি, ও তো আমাকে অনেকবার কল দিছে, কোনো বিপদ হয় নাই তো? হ্যাঁ হ্যালো মিথিলা, তুমি ঠিক আছো মিথিলা?
এগুলো আমার সাথে কি ঘটছে রূপম? আমি পাগল হয়ে যাব।
কি হয়েছে আবার?
আমি বাসায় ফিরে 3টে বারবিট খেয়ে চোখ বন্ধ করে শুয়েছিলাম, তাও ঘুম আসছিল না। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। হঠাৎ ঘুম ভাঙলে দেখি আমি একটা জঙ্গলে, সেখানে বিশাল বিশাল তেঁতুল গাছ, তেঁতুল বনে আমি কোনো কিছু না বুঝে ভয়ে দৌড়তে থাকি। তারপর হঠাৎ আমি তোমাকে দেখি ঘাসের মধ্যে বসে আছো, আর তোমার কোলে মাথা রেখে শুয়ে আছে সুজাতা। কিন্তু ওর নাম সুজাতা না, মিথিলা। দেখতে হুবহু সুজাতা, কিন্তু নাম মিথিলা। আমি শুনেছি ওদের কনভারসেশন। তুমি গত রাতে যে কবিতাটা আমাকে শোনালে, সেই কবিতাটাই ওই মিথিলা।
তুমি এগুলো কি বলছো মিথিলা? আমার মাথা কাজ করছে না। তারপর তুমি তুমি কোথায় এখন?
আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছি, তখন আমার পেছন থেকে কে যেন ডাকলো। আমি পেছনে ঘুরে দেখি হুবহু আমার মতো দেখতে একটা মেয়ে আমার দিকে আঙুল তুলে বলছে, তুই খুন করেছিস আমার উদয়কে, তুই এই সুজাতার বুক থেকে কেড়ে নিয়েছিস উদয়কে, তোকে আমি ছাড়বো না। আমি দৌড়ে পালাতে গিয়ে একটা তেঁতুল গাছের সাথে ধাক্কা খাই। তারপর চোখ খুলে দেখি আমি বাড়ির পাশের তেঁতুল বনে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমি ছুটে বাসায় এসে ঘরে দরজা দিয়েই তোমাকে ফোন করেছি।
আচ্ছা, তুমি যেখানে আমাকে মানে ওই রূপম মিথিলাকে দেখেছো, সেখানে কি দিন ছিল নাকি রাত ছিল বলতে পারবা?
ঝকঝকে আলোয় ভরা দিন সেখানে।
তাহলে কি প্যারালাল ইউনিভার্স?
সব শুনে যা বুঝতেছি রূপম, ওই তেঁতুল বনেই গোলমাল আছে। আর মিথিলার সব কথা যদি সত্যি হয় তাহলে 2 2 4 প্যারালাল ইউনিভার্সে ঢুকে পড়ছিস তোরা সবাই। এর মানে এই ইউনিভার্সের উদয় মরে নাই, যে মরছে ট্রাক অ্যাক্সিডেন্ট করে সে অন্য ইউনিভার্সের। আর যদি এ সমস্ত কিছু না হয় মামা, তাহলে তোকে আমি অ্যাড্রেস দিচ্ছি, ভালো সাইকিয়াট্রিস্ট মিথিলাকে নিয়ে যা লীলা নাগের কাছে, ওখানে গেলে সব মেন্টাল প্রবলেম সলভ হয়ে যাবে।
তুই বিশ্বাস করবি না রূপম, উদয় ফেরত আসছে। তাহলে কাকে কবর দিয়ে আসলাম আমরা?
মিথিলা, আমার কথা শোনো। মিথিলা, মিথিলা যেও না। মিথিলা,
আমায় আটকিও না রূপম, তেঁতুল বনে আমাকে যেতেই হবে।
আয় আয় তেঁতুল বনে আয়, ঘাড় মটকাবো।